গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা রাত নিয়ে। তো চলো বন্ধুরা, আজকে তো উল্টো রথ, তো আজকে ঠাকুর পুজো দিতে হবে ফল দিয়ে। আর আমি সকাল সকাল চলে আসলাম দেখো রান্নাঘরে। সকালে ঘুম থেকে উঠে গাছে জল দিয়ে ব্রাশ করে চা করে খেয়ে নিয়েছি, তারপরে চলে আসলাম রান্নাঘরে। হানি বেটাকে ছেড়ে দিয়েছি, হানি বেটা খেলা করছে, আর ওর দিদিভাই বলল তুমি রান্নাঘরে যাও, আমি বিছানা তুলে নেব। সেই জন্য আর কি আমি চলে আসলাম রান্নাঘরে সকাল সকাল রান্না সারতে। আর আজকের মেনু কি বলো তো, নিরামিষ সোয়াবিন আলুর তরকারি, আর এই যে পেঁপে দিয়ে ঝিঙে দিয়ে ডাল করছি, আর পটল ভাজা, বেগুন ভাজা, আর খাওয়ার সময় পাঁপড় ভাজা করে নেব। তো চলো এই দেখো জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, নিরামিষ করছি। আজকের দিনে না নিরামিষ খাওয়া খুব ভালো, তো সেই জন্য আজ আজকে নিরামিষ করছি। তো আমরা না জীবনে নিরামিষ খাই না, জানো তো বন্ধুরা, নিরামিষ খেতেই পারি না। তো সেই জন্য আর কি আজকে নিরামিষ করলাম, কেননা ভাবলাম যে চলো আজকে একটা ভালো দিন, শুভ দিন, আর আজকে নিরামিষ খেলে নাকি অনেক উপকার, সেই জন্য আর কি নিরামিষ করলাম। তো চলো ঘি গরম মশলা দিয়ে এবার সোয়াবিনটা নামিয়ে দিলাম। এই যে হয়ে গেছে আমার রান্না। এবার ডালটা ফোড়ন দেবো, আর এই যে দেখো জিরে তেজপাতা ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে ডালটা একটু মিষ্টি দিয়ে নামিয়ে ফেলবো। তারপরে গ্যাস মুছবো, বাসন মাজবো, তারপরে স্নান করে চলে যাব রান্নাঘরে, এই সরি ঠাকুর ঘরে। তো চলো বন্ধুরা, তো চলে আসলাম স্নান করে, ঘরের সব কাজ সেরে স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। আর মেয়েকে আগেই আমি ঠাকুর ঘরে পাঠিয়ে দিয়েছি। মেয়েকে বললাম যা তুই চলে যা ঠাকুর ঘরে, আমি যাচ্ছি। তো এই কাঁঠাল আনারস এগুলো তো কাটতে পারবে না, এই যে দেখো আজকে আনারস কাঁঠাল আর আম দিয়ে পুজো দেবো। তো আম আমার ফ্রিজে অনেক ছিল, কিন্তু ওগুলো তো বাস্কেটের আম, ওগুলো তো দেওয়া যাবে না। ওর জন্য পিন্টুদাকে বলেছিলাম তুমি এক দু কিলো আম নিয়ে এসো। তো পিন্টুদা দেড় কিলো আম নিয়ে এসেছিলো, তো দুটো আম ঠাকুরের জন্য রেখে আর সব ফ্রিজে বাস্কেটে রেখে দিয়েছি, কেননা ঠাকুর ঘরে রাখলে গরমে পচে যাবে, তো সেই জন্য। আর চলো এই দেখো মেয়ে ঠাকুর পুজো দিচ্ছে, আর আমি বসে পড়লাম এগুলো কাটতে। তো কেটে টেটে ঠাকুরকে আর কি দেবো। তো চলো ছাড়াই, এই যে কাঁঠাল দেখো ছাড়িয়ে নিয়েছি। তো বন্ধুরা কাঁঠালটা যে কি ভালো এনেছে পিন্টুদা, কি বলবো, অসাধারণ অসাধারণ। মানে প্রসাদ খাওয়ার পরে তো ভয়েসটা দিচ্ছি তাই বলতে পারছি। যেমনি আনারসটা মিষ্টি ছিল আর তেমনি কাঁঠালটা মিষ্টি ছিল বন্ধুরা, তেমনি আমটা মিষ্টি ছিল। সত্যি ঠাকুরের নাম করে কোনো জিনিস আনলে না সেই জিনিসটা সত্যিই ভালো হয়। দারুণ দারুণ অসাধারণ। তো যাই হোক, মানে ঠাকুরকে দিতে পারছি যে কাঁঠাল, আম, আনারস, এটা যে আমার মনে কতটা শান্তি আসছে বন্ধুরা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো খানিকটা কাঁঠাল আমি ছাড়িয়ে এই টিফিন বক্সে রেখে দিলাম। তো পিন্টুদা আমাকে এনে দিল বক্সগুলো, বললো যে উঁচু করে করে দাও, কেননা ঠাকুর ঘরে ঢুকবো, এখনও পুজো বাকি আছে। তো সেই জন্য ভাবলাম যে ছাড়াচ্ছি যেকালে কিছুটা ছাড়িয়ে আলাদা রেখে দিই, আর কিছুটা কাঁঠাল আমি ধরে রেখে দিলাম যে এটা আমি কালকে ছাড়াবো, কেননা এতটা কাঁঠাল ছাড়িয়ে ফ্রিজে রাখা না মানে খুব মুশকিল। তো যাই হোক বন্ধুরা, চলো আগে পুজোটা দিয়ে নেই, তারপরে কাঁঠালের ব্যবস্থা করা যাবে। তো এই যে দেখো মেয়ে একদম সুন্দর করে সাজিয়ে টাজিয়ে দিয়ে প্রণাম টনাম করে হানি বেটাকে নিয়ে একটু রথ টেনে চলে গেল। তো তারপরে আমি এই যে বসে পড়েছি ঠাকুরের একটু ভিডিও করতে আর ঠাকুর পুজো দিতে। তো চলো দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর আজকে না পিন্টুদা মালা আনতে ভুলে গেছে, আর ওই যে আমি বলিনি যেহেতু যে কাজটা আমি বলবো সেই কাজটা করবে, তা না হলে করবে না, এর আগের দিনের ভিডিওতে বললাম না। তো চলো দেখো এইভাবে ঠাকুরকে খেতে দিয়েছে। আর ঠাকুরকে আজকে গুড় দেওয়া খুব ভালো, কিন্তু গুড় নেই কি করব, বাতাসা দিয়ে দিলাম, বাতাসাও তো গুড়ের মতন, সেই জন্য। তো চলো সত্যি বন্ধুরা খুব শান্তি লাগছে, খুব ভালো লাগছে। তবে ফুলটা একটু কম হয়ে গেছে আজকে, যেহেতু ওই যে বললাম মালা আনতে বলিনি, ফুল আনতে বলিনি, তো ঘরে যা ছিল আর সাদা ফুল আমার শাশুড়ি মা কটা এনে দিয়েছিল, উনি ভোরবেলা উঠে ফুল তোলে, তো সেই ফুল দিয়েই আর কি ঠাকুরকে সারলাম। তো চলো যাক, ফল দিতে পেরেছি ঠাকুরের সামনে, এইটুখানি যথেষ্ট। তো সত্যি আজকে ঠাকুরকে কাঁঠাল আম দিয়ে পুজো পুজো দেওয়া নাকি খুব ভালো, তো সেই জন্য আর কি দিলাম। তো দেখো মালা দিইনি, তো ঠাকুরের গলাটা কিরকম ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছে না। তো যাই হোক চলো কি করা যাবে, আর আনিনি, তো ভুলে গেছে, বলছে ভুলে গেছি, ভুলে যায়নি, আসলে আমি বলিনি মালা আনতে তাই আনিনি, যেহেতু সোজা রথে এনেছিল মালা, তো সেই জন্য আর উল্টো রথে আনিনি। তো চলো পিন্টুদা এসে একটু হেল্প করছে, যেগুলো আমি বেছে রেখেছিলাম সেই কাঁঠালগুলো, আনারসটাও কেটে রেখেছিলাম পুরোটা, তো সেটা পিন্টুদা নিয়ে যাবে। তো আমি বলছি দাঁড়াও একেবারে প্রসাদটা ঢালি তারপরে নিয়ে যেও। তো চলো বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট, এবার প্রসাদটা একটা বাটিতে ঢেলে নিই, ঢেলে ওগুলো ফ্রিজে রেখে দেবো, পরে খাওয়া দাওয়ার পরে খাবো, আর এখন একটু খাবো। তো চলো, কেননা এখন যদি পেট ভরে প্রসাদ খাওয়া হয় না তাহলে আর ভাত খাওয়া যাবে না। তো সেই জন্য সবাই মিলে মা মানে মাকে, আমার শাশুড়ি মাকে একটু দিয়ে আসবো, আর আমরা তিনজনে মিলে একটু খাবো, খেয়ে তারপরে ওই প্রসাদটা রেখে দেবো, আবার ঘুম থেকে উঠে খাবো, মানে খাওয়া দাওয়ার পরে। তো চলো এই যে প্রসাদ ঢেলে নিয়েছি, দেখো কতগুলো প্রসাদ হয়েছে। আর এই যে আলাদা কাঁঠাল কেটে নিয়েছি, আর এই যে আনারস কেটে নিয়েছি, তো ওইগুলো ফ্রিজে তুলে দেবো, আর এই এক্সট্রা খানিকটা কাঁঠাল আছে ওটা ঢেকে ঠাকুর ঘরে রেখে দেবো। তো তারপরে গিয়ে পরের দিনকে আবার ওই কাঁঠালটা কাটবো, কেননা কাঁঠালটা শক্ত আছে। তো চলো বন্ধুরা তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় চলে এসেছি দেখো রান্নাঘরে। আর আমাদের সন্ধ্যাবেলায় চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে এই যে দেখো এখন করছি হচ্ছে একটু টিফিন, ম্যাগি করছি নিরামিষ আর কি। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজছি, এর মধ্যে ম্যাগিটা দিয়ে দেবো, দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলা দিয়ে নামিয়ে ফেলবো। তো নিরামিষ যেহেতু ওর জন্য পেঁয়াজ দিইনি আর এই আর কি। তো যাই হোক, এখন আমি আর পিন্টুদা যাব মেলায়, মেয়েকে ম্যাগিটা দিয়ে চলে যাব মেলায়। কেননা আজকে হচ্ছে উল্টো রথ। এইবার সোজা রথে গিয়েছিলাম মেলায়, কিন্তু মেলায় তো ঢুকিনি, বাইরে দিয়ে গাছ কিনে চলে এসেছিলাম, যেহেতু দিনের বেলায় গেছিলাম তো তাই। তো চলো বন্ধুরা, মেয়েকে ম্যাগিটা দিয়ে তারপরে সাজুগুজু করে আমরা দুজনে চলে যাব মেলায়। মেয়েকে বললাম চল মেলায় চল, মেয়ে বলছে আমি যাবো না, কাদা আর আমার ভালো লাগছে না, গরম লাগছে। তো যাই হোক, বাইকে করে আসলে তিনজনের হয় না, তো সেই জন্য যেতে চায় না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, good night.